হ্যালো, আজ আমি করে দেখাবো খোসা শুদ্ধ আলুর পাতলা ঝোল আদা জিরে বাটা দিয়ে, একদমই নিরামিষ। তো এরকম কে কে পছন্দ করো আমাকে জানিও। একদম হালকা রান্না, পেট একদম ভালো থাকবে। আমি এদিকে আলুটাকে খোসা শুদ্ধ কেটেছি, কিন্তু খোসা আগে ভালো করে আলুগুলোকে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি এই আলুটা কেটে ভালো করে ধুয়ে এবার আমি এটাকে একটুখানি সিদ্ধ বসিয়ে দেব। এদিকে চারটে লঙ্কা নিয়েছি আর নিয়েছি একটু আদা। খুব অল্প মশলায় রান্না করে দেখাবো, এটা আমি বেটে দেব। এদিকে আমার আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, কেননা আমি সবসময় আলুটাকে একটু ভাপিয়ে জলটা ফেলে দিই। একটা কড়াতে নিয়েছি একটু ধনিয়া আর সামান্য দু টুকরো দারচিনি। এলাচ ইচ্ছে করলে তোমরা দিতেই পারো, আমি দেইনি। নিয়েছি একটু জিরে আর একটা তেজপাতার হাফ। ওটা ভাজা হয়ে গেল। এবার রেখে ওই কড়াতেই আমি সরাসরি আলুটা দিয়ে দিয়েছি, আমি কিন্তু তেল এখন দেইনি। দিয়েছি একটু হলুদ, একটু নুন আর একটু সেই আদা আর লঙ্কা বাটা, আর দিলাম একটু কাঁচা তেল। আমি কিন্তু কড়াতে একদম তেল দিয়েছিলাম না, তোমরা লক্ষ্য করে দেখবে। তো যাই হোক, এবার আমি নাড়াচাড়া করব বেশ খানিকক্ষণ। একটু আদা লঙ্কা আর তেলের কাঁচা ভাবটা থাকবে, কিন্তু আবার হালকা একটু উবেও যাবে। যাই হোক, নাড়াচাড়া করে এবার আমি দিয়ে দিলাম ঠান্ডা জল। জলটা দিয়ে এবারে নাড়াচাড়া করে ফুটতে বসিয়ে দেবো। আমি এবার একটা ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে ফুটতে থাকুক। খুব বেশি কিছু লাগে না, প্রায় উপকরণ আমার শেষের দিকে। শুধু ধনিয়া আর জিরে, একটু দারচিনি, ওই বাটাটা দিলেই আমার হয়ে যাবে। আলুটা যতক্ষণে সিদ্ধ হবে ততক্ষণ তোমাদের সাথে কিছু কথা বলি। তো এরকম রান্না আমাদের ভীষণ পছন্দ, আমরা মাঝে মাঝেই করে থাকি। তো এদিকে দেখো কড়াতে নিয়েছি, সেই কড়া থেকে কিন্তু তরকারিটা আমি ঢেলে কড়াটা পরিষ্কার করে আবার বসিয়ে দিয়েছি। নিয়েছি একটু জিরে, তেজপাতা আর একটা ছোট্ট একটা শুকনো লঙ্কা। এটাই আমার মশলা, মানে ফোড়নের। ফোড়নটা আমি সবসময় পরে দিই, কেননা ফোড়নটা পরে দিলে ফোড়নের যে একটা গন্ধ সেটা থাকে, আগে দিলে অনেক জাল হয়ে গেলে আর থাকতে চায় না। যাই হোক, আমার সেই কড়াতেই কিন্তু এভাবেই ঢেলে দিতে হবে, কেননা ওই ফোড়নের যে একটা গন্ধ যে ছাত করে ওঠে, ওটাতে একটা স্বাদ বেড়ে যায়। আর দিয়েছি দেখো সেই বাটা একটুখানি মশলা, আমি যতটা নিয়েছিলাম মশলা আমি ততটা কিন্তু দিইনি, জাস্ট একটুখানি নিয়েছি একটু গন্ধর জন্য। তো আলুটা আমার প্রায় হয়ে গেছে। এবার আমি একে একটু ভেঙে ভেঙে দেব, যা তাতে গ্রেভিটা হালকা একটু ঘন হবে। আর এদিকে দেখো একদম পাতলা রয়েছে ঝোলটা।
আর উপর থেকে দিয়ে দেবো একটু কাঁচা তেল, সর্ষের তেল। এর গন্ধটাও ভীষণ ভালো লাগবে, কারণ এই রান্নাটা কিন্তু একদমই অন্যরকম রান্না। তোমরা কজনে করেছো আমি জানি না, তো আমরা প্রায় করে থাকি এবং অনেক বড় বড় অনুষ্ঠানেও এভাবে অনেক জায়গায় রান্না করতে দেখেছি। খোসা শুদ্ধ আলু যখন রান্না করবে এভাবেই রান্না করবে। তো খোসা শুদ্ধ আলু রান্নার যেমন উপকারিতা রয়েছে, তেমনি খেতেও ভালো লাগে। দেখো যতটা মশলা আমি টেলেছিলাম তার কতটুকু দিয়েছি আর কতটা থেকে গেছে। রান্নাটা আমার একেবারেই শেষের দিকে। এরকম রান্না যদি তোমাদের কারো ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর লাইক করো, শেয়ার করো। ভালো লাগলে আমার পাশে থেকো। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য তো অবশ্যই লাইক করো, আর নতুন বন্ধু হলে সত্যি আবার বলছি তাহলে সাবস্ক্রাইব করো। আর এভাবে তোমরা একটু করে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। হালকা পাতলা রান্না এবং গরম ভাতের সাথে তোমরা করে খেয়ে দেখো, মাছ মাংস বা অন্য অন্য কিছু মনে পড়বে না, কেননা এরকম হালকা পাতলা মাঝে মাঝে খেতে ইচ্ছে হয়, তাহলে মাছ মাংস খাওয়ার রুচিটা ফিরে আসে। তাহলে সবাই ভালো থেকো, বাই।